মাটিতে মরন, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতে জন্ম, ওরে মাটিতে মরন, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। জাত ভেদাভেদ ভোল, বন্ধু তু বুকে তোল, বন্ধু মানে আপনজন, বন্ধুই আসল। এই মাটিতে জন্ম, ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। ছোট বড় লোক বলে গায়ে লেখা থাকে না, কর্ম ছাড়া মানুষের কেউ তো মনে রাখে না। ছোট বড় লোক বলে গায়ে লেখা থাকে না, কর্ম ছাড়া মানুষের কেউ তো মনে রাখে না। জাত ভেদাভেদ ভোল, বন্ধু বুকে তোল, বন্ধু মানে আপনজন, বন্ধুই আসল। এই মাটিতে জন্ম, ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। কেই বা মনিব, কেই বা চাকর, কেই বা মনে রাখে।